রথযাত্রা উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় রথের দড়িতে টান দিতে দেখা যায় সাধারণ মানুষদের। তবে রথযাত্রা মূলত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা কেন্দ্রিক হলেও সব জায়গায় কিন্তু রথে চড়ানো হয় না এই তিন দেবদেবীকে। কোথাও গোপাল, কোথাও তারামা, কোথাও আবার অন্য কোনো দেবদেবী রথে চড়ে এলাকা পরিক্রমা করেন। চলতি বছর রাজ্য জুড়ে আলাদা মাত্রা এনে দিয়েছে রথযাত্রা। রথযাত্রা এমন আলাদা মাত্রা এনে দেওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হলো দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং দীঘায় ওই মন্দিরকে ঘিরে এই বছর প্রথম রথযাত্রার আয়োজন। একদিকে দীঘার নতুন মন্দিরের রথযাত্রায় যেমন অজস্র মানুষকে অংশগ্রহণ করতে দেখা যায়, ঠিক সেই রকমই বীরভূমের দুবরাজপুরেও রথযাত্রায় অগণিত মানুষদের অংশগ্রহণ করতে দেখা যায়। রথযাত্রার দিন দুবরাজপুর শহরের রাস্তায় বেশ কয়েকটি রথ দুবরাজপুর শহর পরিক্রমা করে। দুবরাজপুরে মহাপ্রভুর রথ, এরপর দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের রথ সহ অন্যান্য বেশ কয়েকটি রথকে বাদ্যযন্ত্র সহকারে এলাকা পরিক্রমা করতে দেখা যায়।
দুবরাজপুর মহাপ্রভু মন্দিরের রথ, রামকৃষ্ণ আশ্রমের রথ এবং আরও কতগুলি রথ বিভিন্ন জায়গায়, শহরে বিভিন্ন জায়গা থেকে আসে, একসাথে শহর পরিক্রমা করছে।
দুবরাজপুরের এই রথযাত্রাকে ঘিরে প্রশাসনিকভাবে একাধিক পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি তৃণমূলের তরফে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছিল। তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে থেকেই পথচলতি মানুষদের হাতে সেই প্রসাদ তুলে দেওয়া হয়।
আমরা দুবরাজপুরের মানুষজন যারা রথযাত্রা দেখতে এসেছেন তাদেরকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছি দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।